মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কান্দি মহকুমা হাসপাতালে চালু হলো ডায়ালিসিস পরিষেবা। মঙ্গলবার চিকিৎসক দিবসের দিন আনুষ্ঠানিকভাবে কান্দি মহকুমা হাসপাতালে 5 শয্যার ডায়ালিসিস ইউনিট চালু করা হয়। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল, বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদের প্রশাসনিক সভায় এসে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কান্দি মহকুমা হাসপাতালে চালু হলো ডায়ালিসিস পরিষেবা। মঙ্গলবার চিকিৎসক দিবসের দিন আনুষ্ঠানিকভাবে কান্দি মহকুমা হাসপাতালে 5 শয্যার ডায়ালিসিস ইউনিট চালু করা হয়। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল, বিধায়ক অপূর্ব সরকার, আইসি মৃণাল সিনহা সহ অন্যান্য আধিকারিকরা। এই ডায়ালিসিস পরিষেবা চালু হওয়াতে কান্দি সহ পার্শ্ববর্তী এলাকার মানুষ উপকৃত হবেন। দিনে 25 জন রোগী এই ইউনিট থেকে ডায়ালিসিস পরিষেবা পাবেন বলে জানান বিধায়ক অপূর্ব সরকার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুতির প্রশাসনিক সভা থেকে করেছিলেন, আজকে পরিষেবা শুরু হলো। কান্দি মহকুমা মানুষের জন্য পরিষেবা কান্দি মহকুমা হসপিটালে শুরু হলো। সমস্ত ডক্টরসদের ফেলিসিটেট করা হলো এবং পরিষেবা চালু হলো, তার জন্য কৃতজ্ঞতা সভা আমরা করেছি।
ডায়ালিসিস পরিষেবা আজকে আমরা এখানে এই শুভ লগ্নে দাঁড়িয়ে আমাদের মাননীয় বিধায়ক এই আনুষ্ঠানিকভাবে, আগে এটা উদ্বোধন হয়েছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছিলেন, আজকে এটার কাজটা শুরু হলো, অপারেশনালাইজেশন করা হলো এবং আগামী দিনে আশা করি এটা ভীষণ ভালোভাবে আপনাদের কান্দির সমস্ত মানুষকে খুব সুন্দর একটা পরিষেবা দেওয়া অঙ্গীকার রাখলো।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।